হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আমরা SANGEN Edu থেকে বলছি। আজকে মূলত লাইভটা শুরু করেছি আমরা ইউকের বিষয়ে। আপনারা যারা ইউকেতে হায়ার স্টাডির জন্য ইন্টারেস্টেড আছেন, স্পেশালি সেটা ব্যাচেলর হোক বা মাস্টার্স বা এমআরইএস এর রিসার্চ মাস্টার্স এডুকেশন হোক, স্পাউস অ্যালাউ করে এরকম আহ, অনেক টাইপের হচ্ছে কোর্স আছে, স্পেশালি এমআরইএস এর যে বিষয়টা নিয়ে আমি বলছিলাম সেটা। তো আপনারা যদি এই রিলেভেন্ট কোনো কোশ্চেনে আপনারা করতে চান যে আপনারা হচ্ছে কিভাবে প্রসেসিং করবেন, আর হচ্ছে এন্ট্রি রিকোয়ারমেন্ট কি, কত কি আপনার জিপি রিকোয়ারমেন্ট, আইএলটিএস লাগছে কিনা বা এনাদার কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি নিচ্ছে কিনা, সেই সম্পর্কে আপনারা হচ্ছে চাইলে আমাদের হচ্ছে লাইভে সরাসরি কোশ্চেন করতে পারেন। তো আজকে আমরা শুরু করছি আমাদের ইউকে লাইভটা এবং আমাদের সাথে আছে ইউকে এক্সপার্ট ইফা। তো আজকে কথা বলি ইউকে বেসিক ইনফরমেশন দিয়ে আমরা শুরু করব যে ইউকেতে এন্ট্রি করতে হলে একটা স্টুডেন্টের কি ধরনের ইনফরমেশন জানা থাকতে হবে। আজকে শুরু করি বেসিক ইনফরমেশন দিয়ে, এরপর আমরা ইন ডিটেলসে কথা বলবো। জি ইফা।
Thank you Anika আপু আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আহ, তো আহ, প্রথমে আমি যে কথাটা বলতে চাই যে যখন কিনা হচ্ছে আমরা কোনো কান্ট্রিতে অ্যাপ্লিকেশনের জন্য কিংবা কোনো কান্ট্রিতে যাওয়ার কথা চিন্তা করি, তো প্রথমত আমাদেরকে কিছু বিষয়গুলো মাথায় রাখতে হয় যে আসলে আমি যে একটা কান্ট্রি চয়েস করেছি এটাকে আমি আমার ফিউচার এডুকেশনের জন্য চয়েস করেছি, তো কি কি ব্যাপারগুলো মাথায় রেখে আমি এই কান্ট্রিতে চয়েস করব। তো প্রথমেই যদি বলি যে যেহেতু আমরা পড়াশোনার জন্য যাচ্ছি, আমরা আমাদের হায়ার এডুকেশনের জন্য যাচ্ছি, তো আমাদের এডুকেশনের ব্যাপারটা মাথায় রাখতে হবে যে তারা আমাদের কি ধরনের এডুকেশন প্রোভাইড করতেছে, তাদের কোয়ালিটি কি হচ্ছে এডুকেশনের, তো হাই কোয়ালিটি যেন থাকে, ওয়ার্ল্ডের ফার্স্ট র্যাঙ্কিং কান্ট্রি গুলোর মধ্যে যেন থাকে, যেন আমি সেই লেভেলের একটা এডুকেশন পাই যেটা দিয়ে কিনা, এটা দিয়ে কিন্তু আমাদের ফিউচার ডিপেন্ড করছে যে আসলে আমাদের আমরা ফিউচারে কোথায় যাচ্ছি। তো অবশ্যই যে কান্ট্রি আমাদের যদি ডিগ্রিটা থাকে, পরবর্তী যে কান্ট্রিতেই যেতে চাই না কেন সেটা যেন আমাদের জন্য ভালো হয় কিংবা বেনিফিশিয়াল হয়। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের একাডেমিক যে কোয়ালিফিকেশন আছে, আসলে হচ্ছে আমরা যখন অ্যাপ্লাই করতে চাই আমাদের যেটা হয়ে গিয়েছে সেটা তো আমরা চেঞ্জ করতে পারবো না। আমরা কি চেঞ্জ করতে পারবো? আমরা জাস্ট আমাদের আইএলটিএস এর স্কোর অথবা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টটা। তো আমাদের কোয়ালিফিকেশনে আমি কোন কান্ট্রিতে যেতে পারবো সেটা আমাকে চয়েস করতে হবে যে আমার যে কোয়ালিফিকেশনটা আছে, আমার যে সিজিপিএটা আছে, এটা দিয়ে আমি কোনো কান্ট্রিতে যেতে পারছি কিনা। তারপরে দেখতে হবে যে সেই কান্ট্রি আমাকে পার্ট টাইম জবের সুযোগ সুবিধা দিচ্ছে কিনা, পরবর্তীতে সেটেলমেন্টের কোনো সুযোগ সুবিধা দিচ্ছে কিনা, তারপর হচ্ছে তারা যেইগুলো দিচ্ছে সেই পাথওয়েটা আমার জন্য কতটুকু স্মুথ, এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে ভিসা রেশিও। কারণ আলটিমেটলি আমরা যে এত কিছু করছি, আমাদের পড়াশোনা, আমাদের ফাইল প্রসেস, তারপর আমরা যে টাকাটা ইনভেস্ট করতেছি, তারপরে আমাদের আইএলটিএস রিকোয়ারমেন্ট মিট করছি, যেটাই করি না কেন সেটার পিছনে আলটিমেটলি যদি আমাদের ভিসাটা না হয়, আলটিমেট যাই করছি সব কিন্তু লস। তো এই জন্য আর কি এমন কান্ট্রিকেই আমাদের চয়েস করা উচিত যে আমি যেন সবগুলোই কিছু না কিছু পেয়ে থাকি, তাহলে যেন আমাদের পরবর্তী ভবিষ্যৎটা সুন্দর হয়, কিংবা হচ্ছে যে ইনভেস্টমেন্টটা করছি। কারণ আমি মনে করি যে বাইরে যাওয়ার ব্যাপার যেটা কিংবা হায়ার এডুকেশনের জন্য অন্য কান্ট্রিতে যাওয়া, এটা অবশ্যই একটা বড় ইনভেস্টমেন্টের ব্যাপার। আহ অনেক টাকা পয়সা খরচ করে আমাদের যেতে হয়। তো আমি যে টাকাটা ইনভেস্ট করতেছি সেটার ভ্যালু আমি কতটুকু পাচ্ছি, সেই ভ্যালু অবশ্যই ইভ্যালুয়েট করতে হবে, সেই পরিমাণ ভ্যালু যেন আমি পেয়ে থাকি। তো এই কথাগুলো যদি আমি চিন্তা করে থাকি যে আমার পড়াশোনা কেমন চলতেছে, তারপর আমি কতটুকু বেনিফিটস পাচ্ছি, পরবর্তী সেটেলমেন্টের সুযোগ সুবিধা আছে কিনা, আমি আমার ওয়াইফ কিংবা বেবি এদেরকে নিয়ে যেতে পারছি কিনা, তো এগুলা এবং ভিসা সবকিছু মিলিয়েই কিন্তু আমি বলতে পারি যে ইউকে হচ্ছে one of the best decision, otherwise একটা ডেস্টিনেশন বলা যেতে পারে, যে বেস্ট ডেস্টিনেশনের মধ্যে একটি, কারণ আমরা এই সব সুযোগ সুবিধাগুলোই কিন্তু পাচ্ছি। এবং আমি বলতেই পারি যে আমাদের প্রসিডিউর যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ভিসা কিন্তু মোটামুটি নাইনটি নাইন পার্সেন্টই কনফার্ম, এক পার্সেন্ট তো আসলে বলা যায় না। তো আহ মোটামুটি এই কারণগুলোর জন্যই একটা স্টুডেন্টকে ইউকে তে চয়েস করা উচিত।
আপনি অনেক ভালো ইনফরমেশন দিয়েছেন। I think স্টুডেন্টের জন্য এটা অনেক হেল্পফুল হবে। এখন আসি যেটা হচ্ছে, এখন তো সেপ্টেম্বর ইনটেক অনেক নিয়ারেস্ট, মানে খুব বেশি দিন অ্যাকচুয়ালি সময়ও নেই। তো যারা এখন সেপ্টেম্বর ইনটেকের জন্য পরিকল্পনা করছে তাদের জন্য যদি আপনি একটা সাজেশন দিতেন যে কিভাবে আগাবে বা কখন থেকে আগালে এখন লাস্ট ইনটেকের জন্য আপনার সুইটেবল টাইম হবে।
ওকে আনিকা আপু, আপনি অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন করেছেন। আমি এটা নিয়ে অনেক কিছু বলতে চাই আসলে, কারণ যখনই দেখি যে আমাদের স্টুডেন্টরা আমাদের কাছে আসে কিংবা আগে এসেছিল, সবাই চিন্তা করে কিংবা তারা ওয়েট করে ডেডলাইনের জন্য যে আসলে সেপ্টেম্বর ইনটেকের ডেডলাইন কখন কখন আসবে, কখন আমরা আহ এতদূর পর্যন্ত অ্যাপ্লাই করবো। কিন্তু সবার মাথায় এইটা রাখা উচিত যে একটা কিন্তু টাইম আছে, যেই টাইমের মধ্যে আমি যদি ভিসা সাবমিশন না করি তাহলে কিন্তু আমার টাইমের মধ্যে ভিসা আসবে না। এখন ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা কান্ট্রিতেই কিছু কিছু ডিফিকাল্টিস আমরা ফেস করতেছি, তেমন এখানেও একটা ডিফিকাল্টিস আমরা ফেস করতেছি, সেটা হচ্ছে যে আহ ভিসার ডিসিশন আসতে টাইম লাগতেছে। আগে যেটা আমাদের তিন দিনে, সাত দিনে, দশ দিনে চলে আসতো, এখন কিন্তু এরকম না ব্যাপারটা। এখন হচ্ছে আসতে প্রায় পনেরো থেকে বিশ দিন মতো টাইম লাগে, কিংবা মাঝে মাঝে এক দেড় মাসও লেগে যায়। তা আমি যদি একদম লাস্ট মোমেন্টে এসে অ্যাপ্লিকেশন করি তাহলে আমি কখন আমার ইউনিভার্সিটির ইন্টারভিউ ক্লিয়ার করব, কখন আমি পেমেন্ট করব এবং বাকি যে প্রসিডিউর গুলো আছে কখন করব। তো মোটে উচিত না কারো যে ডেডলাইনের জন্য অপেক্ষা করা, অবশ্যই আপনাকে আগে আগে অ্যাপ্লিকেশন করতে হবে। আগে অ্যাপ্লিকেশন করার অনেকগুলো বেনিফিটস আছে, তার মধ্যে প্রথম একটা যে আর্লি বার্ড ডিসকাউন্ট গুলো থাকে, এই ডিসকাউন্ট গুলো কিন্তু আপনি পরে আসলে পাবেন না। সেটা পাঁচশো পাউন্ডও হতে পারে, সেটা এক হাজার পাউন্ডও হতে পারে। আবার আমাদের কিছু কিছু ভার্সিটি আছে তারা আপ টু টু থাউজেন্ড পর্যন্ত আর্লি বার্ড ডিসকাউন্ট দিয়েছে। এখন এই ডিসকাউন্টটা কারা পাবে? যারা কিনা আগে আগে অ্যাপ্লিকেশন করবে, কারণ পরবর্তীতে আসলে তো হচ্ছে এটা সিট ফিল আপ হয়ে যাবে, তখন কিভাবে তাকে এই ডিসকাউন্ট দেওয়া যাবে? তো স্কলারশিপ বেশি পেতে হলে অবশ্যই আগে অ্যাপ্লিকেশন করতে হবে। এরপর আপনি যখন প্রথমের দিকে অ্যাপ্লিকেশন করবেন, আপনার প্রসিডিউর যতটা স্মুথ হবে, যত তাড়াতাড়ি আপনি অফার লেটার পাবেন কিংবা ক্যাশ পেয়ে যাবেন, আপনি যখন লাস্ট মোমেন্টে করবেন তখন অবশ্যই পাবেন না। কারণ সবাই চায় সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করতে, কারণ এটা একটা বড় ইনটেক। তো লাস্ট মোমেন্টে যখন রাশ হয়ে যায় তখন ভার্সিটির জন্য অনেক রাশ হয়ে যায়, ইভেন দো হচ্ছে আমাদের এম্বাসির জন্য অনেক রাশ হয়ে যায়, যে সেই মোমেন্টে আমি আসলে টাইমলি কোনো কিছুই পাবো না। এখন টাইমলি না পেলে কিন্তু আমারই সমস্যা, অন্য কারো কোনো সমস্যা হবে না। আমার কি ধরনের সমস্যা, যে আমি সময়ের মধ্যে যেতে পারছি না ভার্সিটিতে, আমার ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে, তারপরে আমি আমার ভিসা ডিসিশন পাচ্ছি না। এটার মতো বড় টেনশন আর একটা স্টুডেন্টের জীবনে কিছু হতে পারে না। কারণ যারা এই প্রসেসের মধ্যে দিয়ে যায় তারাই বুঝতে পারে যে আসলে এটা কত আহ একটা টেনশনের ব্যাপার, যে আসলে লাস্ট মোমেন্টে আমার ভিসা ডিসিশন আসতেছে না। তো যারা কিনা চিন্তা ভাবনা করছেন যে আমি অ্যাপ্লিকেশন করব, তারা অবশ্যই ডেডলাইনের জন্য অপেক্ষায় থাকবেন না, কারণ ডেডলাইনের জন্য অপেক্ষায় থাকলে আপনি এই ডিফিকাল্টিস গুলো ফেস করবেন। এরপরে ব্যাংকের আরো কিছু ব্যাপার আছে, আমি যদি ব্যাংকটা প্রপারলি না করি, যেহেতু ইউকেতে তেমন কোনো ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসই লাগছে না, শুধু লাগছে আমাদের ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে সলভেন্সিটা, তো এটাও আমাদের প্রপারলি করতে হবে। তো এখন আমার যদি হাতে টাইম না থাকে তাহলে আমি এটা কিভাবে মেনটেন করব, কারণ এতগুলো একটা টাকার ব্যাপার, আমার প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে হচ্ছে, তো এটাতে একটা হিউজ অ্যামাউন্টের ব্যাপার। তো এইটা যদি আমি ঠিকঠাক ভাবে প্রপারলি সলভ না করলি তাহলে হবে না। তারপর হচ্ছে ভার্সিটি থেকে ক্যাশের ডিসিশন আসতেও লাস্ট মোমেন্টে অনেক দেরি করে, তো ক্যাশ না পেলে তো আমরা ভিসা অ্যাপ্লিকেশনও যেতে পারি না। তো এই কথাগুলো মাথায় রেখে যত তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করবেন আপনার জন্য ভালো, আপনার প্রসিডিউর স্মুথ হবে। আহ এমনও হতে পারে আপনি এক মাস আগে ভিসা পেয়ে গিয়েছেন, আপনার হাতে ভিসা আছে, আপনার ক্লাস স্টার্ট এক মাস পরে, এটা আপনার জন্য ভালো, আপনি টাইম পাচ্ছেন, আপনি আহ সেই টাইমের মধ্যে আপনার যে বাকি কাজগুলো আছে। এরপর হচ্ছে লাস্ট মোমেন্টে যদি আমরা ভিসা পাই তখন কিন্তু আমাদের আর একটা ঝামেলা যে আমরা টিকিট পাই না, কিংবা টিকিট পাইলেও সেটার প্রাইস এত বেশি হয়ে যায় যেটা কিনা ডাবল ট্রিপল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি যদি টাকা সেভ করতে চাই, অবভিয়াসলি টাকার কথাই আসতেছে, তো আলটিমেটলি তাহলে কিন্তু আমাদের আগে অ্যাপ্লিকেশন করতে হবে। ডিসকাউন্টের কথা বলেন আর পরবর্তী যে প্রসিডিউর গুলো বলেন কিংবা প্লেনের টিকিটের কথা বলেন, সবকিছু আগে আগে করলেই পাবেন। লাস্ট মোমেন্টে গেলে আপনি এগুলোর সুযোগ সুবিধা কোনোটাই পাবেন না। এখন আপনি ডিসিশন নিয়েই নিয়েছেন যে আপনি সেপ্টেম্বর ইনটেকে যাবেন, তাহলে এখনই, পরের জন্য ওয়েট করলে আর ঝামেলায় আপনিই পড়বেন।
ওকে ইফা। আচ্ছা, অনেকে আমাদের হচ্ছে আস্ক করে যে আপনার হচ্ছে মাস্টার্স এর ক্ষেত্রে কি স্পাউস অ্যালাউ কিনা, আহ, আপনি যদি এটা হচ্ছে একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, এটা এখন এখন একটা খুবই হাইপ কোশ্চেন যে আসলে ইউকে তে কি ডিপেন্ডেন্ট অ্যালাউড কিনা, আসলে তো এটা বন্ধ হয়ে গিয়েছিল, তো এখন কি ওপেন করেছে কিনা। তো হ্যাঁ, এখন ওপেন করেছে, কিন্তু আগে আমরা মাস্টার্স প্রোগ্রামে নিয়ে যেতে পারতাম ডিপেন্ডেন্ট এবং বেবি, কিন্তু এখন সেটা মাস্টার্স প্রোগ্রামে অ্যালাউড না। এখন হচ্ছে মাস্টার্স অফ রিসার্চ প্রোগ্রাম যেগুলো রয়েছে, আমরা সেই প্রোগ্রামগুলোতে হচ্ছে ডিপেন্ডেন্টকে অ্যালাউড করছে ইউকে গভর্নমেন্ট। তো এই প্রসিডিউরে যেতে পারেন এবং অনেকগুলো ভার্সিটি অ্যাভেলেবেল আছে যেগুলোতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। কিছু কিছু ভার্সিটি আছে যারা রিসার্চ প্রপোজাল চাচ্ছে এবং কিছু কিছু ভার্সিটি আছে যেগুলো হচ্ছে রিসার্চ প্রপোজাল চাচ্ছে না, উইদাউট রিসার্চ প্রপোজাল আমরা অ্যাপ্লাই করতে পারছি। কিন্তু এখানে একটা কথা আছে যে আসলে সবাই চায় যে তাদের ডিপেন্ডেন্ট বেবি এদেরকে নিয়ে যাওয়ার জন্য। এই কোর্সগুলোতে অনেক বেশি হাইপ, যেমন এটা কোনো ভার্সিটিতে অ্যাপ্লিকেশন স্টার্ট হওয়ার সাথে সাথেই around five to seven days এর মধ্যে আমাদের সব সিট ফিল আপ হয়ে যাচ্ছে। তো এই প্রোগ্রামগুলোতে অ্যাপ্লিকেশন করলে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে আমাদের ইংলিশ কন্ডিশন মিট থাকতে হবে, কারণ হচ্ছে যেহেতু এখানে এমওআই একসেপ্ট করছে না, তো আলটিমেটলি আপনার এমওআই থেকেও কোনো লাভ নেই, আপনার কোনো না কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সি লাগবেই। যেমন সেটা আইএলটিএস হতে পারে, ওআইটিসি হতে পারে, পিটিই হতে পারে, কিন্তু যে কোনো একটা হচ্ছে আমাদের ইংলিশ প্রফিসিয়েন্সি লাগবে। এরপরে যে রিসার্চ প্রপোজাল গুলো চাচ্ছে যে ইউনিভার্সিটি গুলা, সেই ভার্সিটি গুলার প্রসিডিউর একটু লেন্দি হয়, কারণ প্রপোজাল প্রথমে হচ্ছে ভার্সিটিতে যাবে, তারপরে প্রফেসরের কাছে যাবে, তারা অ্যাপ্রুভ করবে, তারপরেই কিন্তু আপনাকে অফার লেটার দিব। তো এটা যদি আপনি এখন থেকে না শুরু করেন, আগে আগে না শুরু করেন, তাহলে আপনি টাইমের মধ্যে তো করতে পারবেন না। তো যেহেতু ডিপেন্ডেন্ট অ্যালাউড আছে, এটা কিন্তু খুবই ভালো একটা অপরচুনিটিস। কেন বলবো ভালো অপরচুনিটিস? কারণ হচ্ছে আপনি একটা ফুল টাইম কোর্সে যাচ্ছেন, আপনি আপনার সাথে ডিপেন্ডেন্ট নিয়ে যেতে পারছেন, আপনার ডিপেন্ডেন্ট কিন্তু ফুল টাইম কাজ করার সুযোগ সুবিধা পাচ্ছে। আহ তো এই এটা হচ্ছে আপনারা দুই বছরের, প্রথমে এক বছরের কোর্সে যাবেন, তারপরে পরবর্তী আবার হচ্ছে দুই বছর পিএইচডব্লিউ পাবেন। তো এটা একটা গুড ডিল আমি বলতে পারি যে এমআরইএস প্রোগ্রামটা একটা স্টুডেন্টের জন্য, কিংবা যারা মাস্টার্সে যায় তারা ম্যাক্সিমাম ম্যারিড থাকে, তো তাদের জন্য এটা অনেক বেশি ভালো ডিল। তো এখানে অ্যাপ্লিকেশন করলে আপনার আগে করতে হবে সিট ফিল আপ হয়ে যাওয়ার আগে, তাহলে আপনার প্রসিডিউরটা একটু স্মুথ হবে আর আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন কোনো সমস্যা না, এখন পর্যন্ত কোনো ডেডলাইন দেয় নাই, তো অ্যাপ্লিকেশন চলতেছে, আরো কিছুদিন চলবে।
Thank you Ifa. আর আরেকটা বিষয় হচ্ছে এখন যেটা আমরা বলতে চাচ্ছিলাম যে অনেকেই বলে যে হচ্ছে ইউকেতে টিউশন ফিস বেশি মনে হয়, অথবা আপনি হচ্ছে মাস্টার্সের ক্ষেত্রে আপনার টিউশন ফিসটা একটু কম হবে কিনা, এরকম কোনো ইউনিভার্সিটি আছে কিনা, আপনি যদি এই বিষয়টা একটু বলতেন।
আচ্ছা, ইউকে তে আসলে অনেক ইউনিভার্সিটি আছে, আমাদের এত বেশি ইউনিভার্সিটি আছে যে আমি লো বলি, হাই বলি, মিডিয়াম রেঞ্জ বলি, সব ধরনের ইউনিভার্সিটি আছে। এখন যে ইউনিভার্সিটি গুলোতে লো টিউশন ফি, তো সেইগুলাতে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হলে অবশ্যই আপনার কিছু এন্ট্রি রিকোয়ারমেন্টস থাকে তাদের। যেমন যে ইউনিভার্সিটিতে লো টিউশন ফি হয়, এই ইউনিভার্সিটি গুলোই ম্যাক্সিমাম স্টুডেন্টরা যেতে চায়। তো দেখা যাচ্ছে সেই জন্য আমাদের আইএলটিএস স্কোরটা লাগবে, তারপরে আদারওয়াইজ পিটিই স্কোরটা লাগবে। এই দুইটা থাকলে আপনি সব ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো দেখা যাচ্ছে যেগুলাতে টিউশন ফি কম হয় সেগুলাতে কিন্তু আমাদের হচ্ছে এই এন্ট্রি রিকোয়ারমেন্টস গুলো থাকে। তো আপনি যদি আইএলটিএস আর পিটিই থাকে তাহলেই আপনি লো টিউশন ফি ইউনিভার্সিটি গুলোতে যেতে পারেন। আবার মিডিয়াম রেঞ্জ যেগুলো আছে এগুলো তো ওয়াইটিসি আছে, ডুওলিঙ্গো আছে, আইএলটিএস আছে, এই প্রফিসিয়েন্সি গুলো দিয়েও আমরা যেতে পারছি। তো এখানে লো এবং হাই এবং মিডিয়াম সব ধরনের রেঞ্জই আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাতে অ্যাপ্লিকেশন করবেন। যেহেতু এখানে ইউনিভার্সিটির সংখ্যাই বেশি, তো সেখানে আসলে এগুলা নিয়ে কোনো ইস্যুজ হয় না যে আমি পাবো কিনা কিংবা দুই একটা অপশন না, দুই একটা অপশন না, আপনার কাছে অনেক অপশন আছে। এখন আপনাকে চয়েস করে নিতে হবে যে আপনি আসলে কোন অপশনে যেতে চাচ্ছেন। এখন সেই অপশন যখন আপনি চুজ করবেন অবশ্যই আপনার এন্ট্রি রিকোয়ারমেন্টস ক্লিয়ার থাকতে হচ্ছে। এখন এন্ট্রি রিকোয়ারমেন্টস এ যদি আসি তাহলে সেখানে আসে সিজিপিএ এবং হচ্ছে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি। তো ইংলিশ প্রফিসিয়েন্সি অবশ্যই আপনার আইএলটিএস থাকা উচিত। এখন আইএলটিএস না থাকলেও আরো কিছু প্রফিসিয়েন্সি দিয়ে যেতে পারবেন, কিন্তু আপনাকে ইংলিশটা জানতে হবে। এখন যেহেতু আমাদের ইউকে তে এখন দুই ধরনের ইন্টারভিউ হচ্ছে, যে ক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ। তো আমি যদি ইংলিশ প্রফিসিয়েন্সি দিয়ে না যাই কিংবা আমার যদি স্পিকিংটা ভালো না থাকে আমি কিন্তু আটকে যাব। তো সেটা ক্যাস ইন্টারভিউ হতে পারে, সেটা ইউকেভিআই হতে পারে। তো আমাদের যে কান্ট্রি হোক না কেন আমি যখন অ্যাপ্লিকেশন করবো আমার মাথায় থাকতে হবে আমার স্পিকিংটা ভালো করতেই হবে বাই এনি চান্স, কারণ আমার যে ইন্টারভিউ গুলো আছে এইগুলোতে আমার হচ্ছে পাশ করতে হলে আমার স্পিকিংটা লাগবে। আরগুলা স্কিপ করা যায় কিন্তু স্পিকিং ভালো থাকতেই হবে। এখন আমি ওখানে পৌঁছানোর পরেও তো আমাকে দেখতে হবে, আমি তো চলে গেলেই হচ্ছে না, আমাকে চিন্তা করতে হবে ওখানে যে আমি সেটেল হতে পারছি কিনা, কিংবা আমি কাজের ব্যবস্থা করতে পারছি কিনা। তো আমি যদি কাজের ব্যবস্থা না করতে পারি তাহলে তো আমি ওখানে সার্ভাইভ করতে পারবো না। তো সবকিছু মিলিয়ে আমার হচ্ছে ইংলিশটা খুবই জরুরি আমি মনে করি ইংলিশ কান্ট্রির জন্য।
যাক, ভালো ভালো ইনফরমেশন দিলেন। এখন যে ইনফরমেশনটা আমাদের দরকার সেটা হচ্ছে এন্ট্রি রিকোয়ারমেন্টের ক্ষেত্রে আমরা কি কি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিয়ে, সেটা ব্যাচেলর হোক, মাস্টার্স হোক বা এমআরইএস এর প্রোগ্রাম হোক, আমরা হচ্ছে ইউকের জন্য প্রসেস করতে পারবো।
আচ্ছা, আমরা অনেক ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি ইউকে অ্যাকসেপ্ট করে থাকে। তো তার মধ্যে অন্যতম প্রথমেই হচ্ছে আইএলটিএস। আইএলটিএস দিয়ে সব ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করা যায়। এটার যে স্কোরটা থাকছে সেটা হচ্ছে ব্যাচেলর স্টুডেন্টের জন্য সিক্স ওভারঅল আর লোয়ার ব্যান্ড হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। মাস্টার্স স্টুডেন্টের জন্য overall six point five by five point five. কিছু কিছু ভার্সিটি আছে যারা সিক্স নেয়, লোয়ার ব্যান্ডও সিক্সই চাচ্ছে। তো আইএলটিএস দিলে সব ভার্সিটিতে অ্যাপ্লাই করা যায়। এরপর আসে পিটিই, পিটিইও দিলেও সব ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করা যায়। সেই ক্ষেত্রে যদি আমি মাস্টার্স এর কথা বলি তাহলে এন্ট্রি রিকোয়ারমেন্ট হয় sixty six by fifty nine, আর যদি আন্ডারগ্রেডের কথা বলি তাহলে হচ্ছে fifty nine by fifty five. তো এই স্কোর থাকতে হবে। এই দুইটা প্রফিসিয়েন্সি থাকলে আমরা সব ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারি।
আদারওয়াইজ ডুওলিঙ্গো আছে, ডুওলিঙ্গো দিয়ে অনেকগুলো ভার্সিটি আছে, যেমন গ্রিনউইচের মতো ইউনিভার্সিটিও কিন্তু ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করছে। তারপর ইস্ট অ্যাংলিয়া ইউনিভার্সিটি, তারপর হচ্ছে আরো কয়েকটা ইউনিভার্সিটি আছে যারা ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করছে। এরপর ওয়াইটিসি আছে, ওয়াইটিসি দিয়ে মোটামুটি আমাদের তেরো থেকে চোদ্দটা ইউনিভার্সিটি আছে যারা কিনা ওয়াইটিসি অ্যাকসেপ্ট করছে। তো তারপর টোফেল আছে, টোফেল হোম এডিশনও কিছু কিছু ভার্সিটি অ্যাকসেপ্ট করছে। তো আমাদের হাতে মোর ওভার পাঁচ থেকে চার থেকে পাঁচটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট আছে যারা কিনা নিচ্ছে। এবং আর একটা ভালো ব্যাপার হচ্ছে যে আহ কিছু কিছু ভার্সিটি আছে যারা কিনা কোনো ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি লাগছে না, তারা তাদের কিছু ইন্টারনাল টেস্ট আছে, এই ইন্টারনাল টেস্ট গুলো দিয়েও তারা করতে পারতেছে। এবং যাদের কিনা এসএসসি এবং এইচএসসি তে ইংলিশে এ অথবা এ প্লাস থাকতেছে, তাদের কিন্তু দুইটা ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করতেছে। যে আপনার আসলে কোনো হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি লাগতেছে না, শুধুমাত্র এইচএসসির ইংলিশে যদি আপনার এ অথবা এ প্লাস থাকে তাহলে একদম without I E L T S even though any English প্রফিসিয়েন্সিতে আপনি হচ্ছে যেতে পারতেছেন। তো এটা কিন্তু যারা রিসেন্টলি পাশ করেছে দুই হাজার চব্বিশে কিংবা তেইশে, তাদের জন্য খুবই ভালো একটা অপরচুনিটি যে আপনার আসলে কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি লাগছে না, তো আপনি হচ্ছে জাস্ট এই স্কোরটা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যেটা কিনা আর কোনো কান্ট্রিতেই পসিবল না যে একদম উইদাউট আইএলটিএস এ একদম কোনো প্রফিসিয়েন্সি ছাড়া। জাস্ট ওরা একটা কনফিডেন্ট টেস্ট নেয় যে আপনি আসলে কথা বলার অ্যাবিলিটি আপনার কতটুকু, এতটুকুই, আর কিছুই না। এটা খুবই সিম্পল একটা টেস্ট, তো এই টেস্ট গুলো দিয়েও কিন্তু যেতে পারেন। তো অপশন কিন্তু অনেক, একটা দুইটা না, অনেকগুলো অপশন, আপনি যে কোনো না একটা না একটা বাছাই করে নিয়েই আপনি যেতে পারবেন।
ওকে, ইফা, আপনি এখন লাস্ট ফিনিশিং যদি বলতেন আরেকবার, আহ, সেটা হচ্ছে আপনার ধরেন আন্ডার গ্রাজুয়েট বা মাস্টার্স স্টুডেন্ট যারা অ্যাপ্লিকেশন ধরেন করতে চায়, যে কারো ধরেন আইএলটিএস বা কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট নাই, বাট চাচ্ছে হচ্ছে এখন কন্ডিশন অফার লেটার আনতে, সেক্ষেত্রে কি ইউকে ইউনিভার্সিটি কি অপশন আছে যে আপনি হচ্ছে কন্ডিশন অফার লেটার এনে আগে কাজ করা যাবে, পরে গিয়ে আপনার হচ্ছে আইএলটিএস বা অ্যানাদার ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটটা জমা দিতে পারবেন, এরকম কোনো ওয়ে আছে?
আচ্ছা, হ্যাঁ, এটা একটা খুবই ভালো কোশ্চেন করেছেন আপু যে আহ, অনেকেই চিন্তা করে, আমার মনে হয় একদম পুরো প্রপার ডকুমেন্টস এবং ইংলিশ প্রফিসিয়েন্সি থাকলেই আমি হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবো, আদারওয়াইজ করতে পারবো না। ব্যাপারটা পুরোপুরি সঠিক না। আপনার আপনি কন্ডিশন অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনার মিনিমাম যে ডকুমেন্টস গুলো আছে সেই ডকুমেন্টস গুলো দিয়েই। আহ, যেমন হচ্ছে আপনার একাডেমিক যে সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট গুলো আছে, আপনার হচ্ছে দুই কপি রিকমেন্ডেশন লেটার, তারপর আপনার একটা আপডেটেড সিভি, এগুলো দিলেই কিন্তু আপনি একটা কন্ডিশনাল অফার লেটার পেয়ে যাবেন। তো সেখানে জাস্ট উল্লেখ করা থাকে যে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি কোনটা লাগছে, কোনটার স্কোর কত থাকছে। তো এটা হলেই কিন্তু মোটামুটি কনফার্ম থাকে যে আপনাকে ইউনিভার্সিটি নিচ্ছে, আপনাকে একসেপ্ট করছে। যেমন আমি কিন্তু কনফার্ম থাকি না সবসময় যে এই স্টুডেন্টকে নিবে কিনা, তাদের অনেক কিছুই হতে পারে। অ্যাপ্লাই করলে যে অফার লেটার চলে আসবে ব্যাপারটা এরকম না। তো সেই জন্য আর কি মোটামুটি আপনার আগে কনফার্ম হতে হবে যে আপনাকে কোন কোন ভার্সিটি গুলো নিচ্ছে। তো এই জন্য অ্যাপ্লাই করলে কন্ডিশনাল অফার লেটার আসবে, এরপরে তারা কিছু সময় দেয় যে এই সময়ের মধ্যে আসলে আমাদের এই ইংলিশ কন্ডিশন গুলো মিট করতে হবে। তখন আপনি ওই টাইমের মধ্যে আপনার ডকুমেন্টস যেটা আছে সেটা সাবমিট করে দিলেই আপনি আনকন্ডিশনাল অফার লেটার পেয়ে যাবেন। তো এটা কিন্তু একটা ভালো অপরচুনিটি যে আপনি আপনাকে আহ দেখতে পারতেছেন যে আপনি আসলে এলিজিবল কিনা, আপনার প্রফিসিয়েন্সি টেস্ট করতে পারতেছেন যে আপনি এই কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করতে পারছেন কিনা। এরপরে আপনি আপনার সুবিধা মতো যেই টেস্ট ওরা নিচ্ছে সেই টেস্টটা আপনি দিলেই হয়ে যাচ্ছে। তো এটা ভালো ইয়া যে আপনি হচ্ছে কন্ডিশন অফার লেটারের জন্য অ্যাপ্লাই করতে পারছেন।
ওকে, thank you Ifa, অনেক ইনফরমেশন দিয়েছেন। আশা করি আজকে লাইভটা দেখলে অনেকেই হেল্প হবে। আর যদি কারো কোনো ইউকে সম্পর্কে কোনো ইনফরমেশন দরকার হয়, অবশ্যই আমাদের সানজেনের পেজে মেসেজ দিতে পারবেন। আপনারা সানজেনের ফেসবুক পেজ আছে, আর অথবা আপনি হচ্ছে আমাদের সানজেনের ওয়েবসাইটে গেলে আমাদের নাম্বারগুলো পাবেন, কন্ট্যাক্ট নাম্বারে গিয়ে আপনার হচ্ছে কল দিয়েও আপনি অল ইনফরমেশন কালেক্ট করতে পারেন। সো লাস্ট ফিনিশিংয়ে যেটা হচ্ছে বলবো যে আপনারা যারা ইউকেতে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন সেপ্টেম্বরের জন্য, অ্যাজ সুন অ্যাজ পসিবল অ্যাপ্লিকেশনটা শুরু করেন, আদারওয়াইজ না হলে কিন্তু সেপ্টেম্বরটা ধরা আপনাদের জন্য টাফ হয়ে যাবে। কারণ আপনাদের হচ্ছে ফাইল পোস্টিং জন্য অনেক ডকুমেন্টেশন হয়তো মিসিং থাকতে পারে, সেগুলো কালেক্ট করা, ব্যাংক স্টেটমেন্টের জন্য ব্যাংক রেডি করা, ইংলিশ প্রফিসিয়েন্সি না থাকলে সেটার জন্য আপনার প্রিপেয়ার হওয়া। তো অল ওভার সবকিছু মিলে যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা চান শর্ট টাইমের মধ্যে, তাহলে আমরা বলবো যে এখন থেকে ফাইলটা পোস্টিং করা শুরু করেন ইন this মান্থের মধ্যে, এই মে মাসের মধ্যে। সো thank you Ifa, অনেক ভালো ইনফরমেশন দিয়েছেন। সো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।